হ্যালো, আমি Palash Chandra Roy. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা আলোচনা করব নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ সনের যে আইনটি রয়েছে সেই আইনের সেকশন ১৩। সেই সেকশন ১৩-তে কি বলা হয়েছে? সেকশন ১৩-তে বলা হয়েছে যে ধর্ষণের ফলে যদি কোনো শিশুর জন্ম লাভ করে তাহলে সেই শিশুটির যে কিভাবে হবে বা কিভাবে তার পরিচয় বা তার ভরণ পোষণের দায়িত্বটা কিভাবে কি হবে বা কার থেকে আদায় করা হবে ইত্যাদি সংক্রান্ত যে সকল বিধানগুলো রয়েছে সেই সকল বিধানগুলো এই ধারাতে বলা হয়েছে। এই ধারাতে যে ১ রয়েছে, অর্থাৎ ১৩-১, ১৩-১-এর প্রথম যে লাইনটি রয়েছে সেই লাইনটিতেই বলা হয়ে দিয়েছে যে অন্য কোনো আইনে ভিন্ন যাই কিছু থাকুক না কেন, মানে অন্য সকল আইনে যা কিছু থাকুক না কেন এই ধারাটি বা এই আইনটি প্রাধান্য পাবে। তো এই আইনের একে বলা হয়েছে, একের মধ্যে ক খ গ গহ আছে। তো একের প্রথম যে লাইনটি যে অন্য যে কোনো আইনে ভিন্ন যাই কিছু থাকুক না কেন, তো একের কতে বলা হয়েছে যে ধর্ষণের ফলে যে শিশুটি জন্ম লাভ করবে সেই একের কতে হচ্ছে সেই শিশুটি তার মাতার কাছে অথবা তার মাতৃকুলের যারা রয়েছে তাদের কাছে বা তাদের তত্ত্বাবধানে সেই শিশুটি থাকবে। একের খতে বলা হয়েছে যে এই শিশুটি মাতা অথবা পিতা অথবা উভয়ের পরিচিতিতে যে অধিকার রয়েছে সেই অধিকারটি সে পাবে। অর্থাৎ সে চাইলে মাতার পরিচয়ও পরিচিত হতে পারে বা সে পিতার পরিচয়ও পরিচিত হতে পারে বা উভয়ের পরিচিতিতেই সে পরিচিত হওয়ার অধিকারী লাভ করবেন। একের গতে বলা হয়েছে যে এই সরকারের যে ভরণ পোষণ রয়েছে বা যে ব্যয়টা রয়েছে সেই ব্যয়টা বহন করবে রাষ্ট্র। একের গতে বলা হয়েছে যে রাষ্ট্র কতক্ষণ পর্যন্ত বা কত বছর পর্যন্ত এই ব্যয়ভারটা বহন করবে। রাষ্ট্র এই ব্যয়ভারটা বহন করবে উক্ত শিশু ২১ বছর হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ ২১ বছর বয়স পর্যন্ত রাষ্ট্র সেই শিশুটির ভরণ পোষণের দায়িত্ব বা ব্যয়ভার বহন করবে। এখন এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে যদি শিশুটি নারী হয়, সেক্ষেত্রেও এখানে বলা হয়েছে যে যদি শিশুটি নারী হয় বা কন্যা হয় এবং সেটি যদি ২১ বছরের অধিক হয়ে যায় তাহলে তার বিবাহ হওয়ার আগ পর্যন্ত রাষ্ট্র সেই তার যে ব্যয়ভারটি রয়েছে সেই ব্যয়ভারটি বহন করবে। এখন আপনাদের মনে আবার প্রশ্ন আসতে পারে যে শিশুটি সকল ক্ষেত্রে বুঝলাম ২১ বছর, মেয়েদের ক্ষেত্রে বুঝলাম স্বাভাবিক সে কন্যা সন্তান বিয়ের আগ পর্যন্ত, কিন্তু সন্তান যদি পঙ্গু হিসেবে জন্মগ্রহণ করে তখন কি হবে? হ্যাঁ, এই একের গতে এই বিধানটিও রয়েছে, যদি সরকার দেখে যে শিশুটি পঙ্গু, তাহলে অবশ্যই সেই যে শিশুটি যখন নিজের ভরণ পোষণ গ্রহণ করার আগ পর্যন্ত, যতটুকু অর্জন করার আগ পর্যন্ত, যে পর্যন্ত সে অর্জন না করবে বা সে নিজের ভরণ পোষণ নিজে বহন করার মতো ক্ষমতা অর্জন না করবে, সে পর্যন্ত সরকার তার ব্যয়ভার বা ভরণ পোষণ অবশ্যই সে বহন করবে। এই সেকশনে 13-2-তে বলা হয়েছে যে এই যে একের যে ভরণ পোষণের বিধানগুলো, সেই বিধানগুলো সরকার বিভিন্ন সময় বিভিন্ন বিধিমালা যা নীতিমালা দিয়ে, মানে তার ভরণ পোষণের পরিমাণটা কত হবে সেই পরিমাণটা সরকার বিধিমালা দিয়ে একটি নির্ধারিত ফিস বা নির্ধারিত টাকা বা নির্ধারিত অঙ্কের অ্যামাউন্ট সে সেটা ধরে দিবে আর কি। আশা করি বুঝতে পেরেছেন। এই সেকশনের 13-3 বলা হয়েছে যে এই যে টাকাগুলো ব্যয়ভার সরকার বহন করবে, তো যদি সরকার চায় ধর্ষকের কাছ থেকেও এই ভরণ পোষণ বা এই ব্যয়ভারটা আদায় করতে পারে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ধর্ষকের কাছে যদি কোনো সম্পদ নাই থাকে বা ক্যাশ টাকা না থাকে, তাহলে তার বিদ্যমান যে সম্পদ রয়েছে সেই সম্পদ থেকেও সে এই অর্থ সরকার যদি চায় এই অর্থ নিয়ে সে শিশুটিকে ভরণ পোষণের খরচ দিতে পারে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এখন যদি তার সম্পদ না থাকে, এই ক্ষেত্রেও এই তিনে বিধান আছে যে তার যদি বিদ্যমান সম্পদ থেকে যদি তার ভরণ পোষণ বা খরচ আদায় করা না যায়, তাহলে সে ভবিষ্যতে যে সম্পদ যে অধিকারী হবে সেই সম্পদ থেকেও এই যে ভরণ পোষণ বা খরচ বা যে ওই যে শিশুটির যে ভরণ পোষণের সম্পূর্ণ ব্যয়ভারটি রয়েছে সেই ব্যয়ভারটি উক্ত ভবিষ্যৎ সম্পদ থেকেও সরকার আদায় করতে পারে। অর্থাৎ এই সেকশন 13 ধারার মধ্যে কিন্তু সম্পূর্ণ বিধানটি রয়েছে। যদি ধর্ষকের ফলে কোনো শিশু জন্ম লাভ করে, শিশুটি কার তত্ত্বাবধানে থাকবে সেটি বলা হয়েছে যে মাতা বা মাতৃ বা মাতার যে আত্মীয় স্বজন রয়েছে তাদের তত্ত্বাবধানে থাকবে। আবার এখানে বলা হয়েছে যে কার পরিচয়ে বড় হবে, মাতা বা পিতা বা উভয় পরিচিতিতে বড় হওয়ার যে অধিকার রয়েছে সেই অধিকারটি সে পাবে। আবার বলা হয়েছে যে এই যে শিশুটি জন্মগ্রহণ করলো, তাহলে এই শিশুটির ব্যয়ভার কে বহন করবে? রাষ্ট্র বহন করবে। আবার বলা হয়েছে যে এই ব্যয়ভারটা কত বছর পর্যন্ত রাষ্ট্র বহন করবে? 21 বছর পর্যন্ত রাষ্ট্র বহন করবে। মেয়েদের ক্ষেত্রে কত বছর পর্যন্ত বহন করবে? যদি 21 বছরের বেশি হয় তাহলে বিবাহ হওয়ার আগ পর্যন্ত সে বহন করবে। আবার এখানে বলা হয়েছে যে সন্তান যদি পঙ্গু হয় তাহলে কত বছর পর্যন্ত বহন করবে সেই সরকার।
যে পঙ্গু সন্তানটি রয়েছে সেই পঙ্গু সন্তানটি যে পর্যন্ত সে নিজে স্বয়ং নিজের ভরণ পোষণ করার জন্য ক্ষমতা অর্জন না করবে সে পর্যন্ত সরকার ভরণ পোষণ করবে। আবার বলা হয়েছে যে ভরণ পোষণ যে সরকার করবে সেটি নির্ধারিত ফি কী হবে, নির্ধারিত ফি সরকার নিজস্ব বিধিমালা দিয়ে সেটি নিয়ন্ত্রণ করবে বা নির্ধারিত করে দিবে। আবার বলা হয়েছে যে সরকার যদি চায় ধর্ষকের কাছ থেকেও এই ধরনের অর্থ, ভরণ পোষণের অর্থ সে আদায় করতে পারে। আবার বলা হয়েছে ধর্ষকের যদি সম্পদ না থাকে তাহলে কি করতে হবে, তাহলে তার বিদ্যমান যে সম্পদ রয়েছে সেই সম্পদ থেকে এই ভরণ পোষণের টাকা আদায় করা হবে। আবার এখানে আবারও বলে দেওয়া হয়েছে যে যদি ধর্ষকের কাছে বর্তমানে বিদ্যমান সম্পদের কারণে বা বিদ্যমান সম্পদ যে রয়েছে সেই সম্পদে যদি সেই ভরণ পোষণ না হয় তাহলেও বলা হয়েছে যে ধর্ষক ভবিষ্যতে যে সম্পত্তির অধিকারী লাভ হবেন সেই সম্পদ থেকেও এই যে সন্তান জন্মলাভ করেছে তার ভরণ পোষণ ব্যয়ভার বহন করা হবে। অর্থাৎ অপরাধ যদি করে থাকে তাহলে তার থেকে বাঁচার কোনো উপায় নেই, যে কোনো মুহূর্তে আইন তাকে রেমেডি বা ন্যায় বিচার দিবেই। তাই বলবো যে এই ধরনের ঘৃণ্যতম অপরাধ থেকে নিজেকে বিরত রাখুন, অন্যদেরকে বিরত রাখার চেষ্টা করুন। যে কোনো বিপদে অবশ্যই একজন আইনজীবী বা আদালত বা যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে পুলিশ, তাদের কাছে যান, তাদের কাছ থেকে সমাধান নিন। আপনার সমস্যাটি খুব দ্রুত সমাধান হবে এবং আপনি নিজেকে এবং অন্যকে অপরাধ করা থেকে বিরত রাখতে পারবেন। আবারও বলছি যে যে কোনো সমস্যায় অবশ্যই একজন আইনজীবী বা আদালত বা পুলিশ প্রশাসন রয়েছে, যে রাষ্ট্রের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তাদের কাছে সহায়তা চান, আপনি অবশ্যই সহায়তা পাবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। সকলকে অনেক অনেক ধন্যবাদ।